বৃষ্টি উপেক্ষা করে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে কোটা আন্দোলনকারীদের পক্ষে নানা সংগঠন ও ছাত্রছাত্রীরা। জাতীয় প্রেস ক্লাব, কেন্দ্রীয় শহীদ মিনার, আফতাবনগর ও উত্তরা সহ আরও কয়েকটি স্থানে এ বিক্ষোভ সমাবেশ করেন তারা। বিক্ষোভকারীরা বলেন, আটক শিক্ষার্থীদের মুক্তি দিতে হবে। এদিকে বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে 11,000-এ। সাইরাস মাহমুদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
প্রতীকী কফিন সামনে রেখে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র হত্যার প্রতিবাদে সাংস্কৃতিক সমাবেশ করেছে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী। শুক্রবার সকালে প্রেস ক্লাবের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে তারা বলেন, কোটা আন্দোলনে কোনো সিদ্ধান্ত না দিয়ে সময়ক্ষেপণ করার পর ছাত্রদের হত্যা করার মধ্য দিয়ে এটিকে সাধারণ মানুষের আন্দোলনে রূপ দিয়েছে সরকার। সমাবেশে বক্তারা বলেন, স্বাধীন বাংলাদেশে অধিকার আদায়ের জন্য এত এত মানুষ প্রাণ দেওয়ার নজির বিশ্বে নেই বললেই চলে। একটি আন্দোলনকে ধামাচাপা দিতে অন্যান্য বিষয়গুলোকে সামনে নিয়ে আসা হয়েছে। ছাত্র হত্যার সাথে জড়িত যারা, তাদের সকলকে খুঁজে বের করে আইনের আওতায় আনার আহ্বান জানান বক্তারা। এদিকে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে এবার মাঠে নেমেছেন চিকিৎসকরা। শিক্ষার্থীদের দাবির প্রতি একাত্মতা জানিয়ে বৃষ্টি উপেক্ষা করে জাতীয় শহীদ মিনারে সমাবেশের আয়োজন করেন তারা। চিকিৎসকরা বলেন, এদেশের মালিক জনগণ, কিন্তু বাস্তবে নাগরিকরা এদেশের দাস। প্রতিবাদ সমাবেশে তারা আরও বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি চালিয়ে চরম অন্যায় করেছে সরকার।
তাদের শপথে নিশ্চয়ই এই ছিল না বাংলাদেশের পতাকাতে গুলি করা।
শিক্ষার্থীদের বিরুদ্ধে যে মামলা রয়েছে সেগুলোকে মিথ্যা মামলা জড়ানো যাবে না।
চাকরি ভয় করি না, আমরা এখানে যারা এসেছি সরকারি চাকরি দেখে এসেছি, বেসরকারি চাকরি দেখে এসেছি।
এদিকে রাজধানীর আফতাবনগর উত্তরায় শুক্রবার সকালে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিছিল করেছে। বৃষ্টিতে ভিজে মিছিলে অংশ নিয়ে শিক্ষার্থীরা স্লোগান দেয় এবং প্রতিবাদ জানায়। বেলা 11:30টার পরে আফতাবনগর ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল বের করে। বৃষ্টিতে ভিজে ভিজে মিছিল নিয়ে তারা রামপুরা ব্রিজ পার হয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয় ঘুরে আবার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে আসে। এ সময় মিছিলে থাকা বেশিরভাগ শিক্ষার্থীর গলায় পরিচয়পত্র ছিল। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে সমাবেশের শিক্ষার্থীরা Quota Andolon ঘিরে সৃষ্ট সংঘাতে হতাহতের ঘটনার বিচার দাবি করে। এ সময় তারা গ্রেপ্তার শিক্ষার্থীদের মুক্তির দাবিতে স্লোগান দেয়। মিছিলের সামনে ও পেছনে পুলিশ ছিল।
ভাতের হোটেলের যে ম্যানেজার, তাকে চেঞ্জ করা হয়েছে, তাকে বদলি করা হয়েছে, কিন্তু মনে রাখবেন ভাতের যে হোটেল সেটা কিন্তু বন্ধ হয় নাই।
1952 থেকে 71 পর্যন্ত যখন ছাত্ররা দমেনি, আজকে 2024, 2040 পৌঁছায়ও ছাত্ররা দমবে না।
আমি বলবো আপনারা এক একজন এক একটা প্রধানমন্ত্রী। আমরা রাজাকার না, আমরা সন্তান রাজাকার না।
আমাদের ভাইদের ধরে নিয়ে যাচ্ছে, বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে, নিরাপত্তা কোথায় সরকার থেকে?
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চলমান অভিযানে বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ায় প্রায় 11,000। এর মধ্যে সবশেষ 24 ঘন্টায় গ্রেপ্তার করা হয় 222 জনকে। Cyrus Mahmud, GTV News, Dhaka.